আমরা যখনই কোনো ভালো কাজ করতে পারবো, নেক কাজ করতে পারবো, আমরা সাথে সাথে যদি শুকরিয়া আদায় করি তাহলে নিয়ামত বাড়াই দিবেন কে? আল্লাহ তাআলা। বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামত করব, চেষ্টা করব যে কত বেশি আল্লাহর নাম নেওয়া যায়। এই যে আমি কিছুক্ষণ পর পরই বলি, আমাদেরকে তৌফিক দিয়েছেন কে, আমরা আসতে পেরেছি কেন, এই জন্য শুকরিয়া আদায় করব কার? আপনারা যতবার বলবেন আল্লাহর, ততবার কি আমল নামায় সওয়াব হবে না? যতক্ষণ চুপ করে থাকবেন ততক্ষণ এক সিস্টেমের সওয়াব হচ্ছে। আপনি নসিহত শুনছেন, কান লাগিয়ে কথা শুনছেন, এটার একটা সওয়াব হবে। যখনই আপনি বলবেন আল্লাহু আকবার, যখনই বলবেন সুবহানাল্লাহ, যখনই বলবেন আলহামদুলিল্লাহ, যখনই বলবেন আল্লাহর নাম, তখনই সাথে সাথে সেই সাথে বড় বড় মোটা অক্ষরে নেকি যুক্ত হবেই হবে না? এজন্য আমরা বেশি বেশি আল্লাহর নামের জিকির, তাসবিহ এগুলো বেশি বেশি পাঠ করবো। আল্লাহ তাআলা তুমি তৌফিক দান করো, বলি আমিন। প্রিয় সুধী, তো আজকে আমরা এই জুমার দিনে যেহেতু সকল লেভেলের মানুষগুলো মসজিদে চলে আসি, তাহাজ্জুদ গুজার মানুষ এখানে আছেন, হয়তো আমরা অনেকে তাহাজ্জুদ পড়তে পারি নাই, আজকে তাদের উসিলা আমরাও আল্লাহর কাছে ইস্তেগফার করব, ক্ষমা চাইব, আল্লাহ ক্ষমা করে দিবেন। আজকে এখানে মসজিদে উপস্থিত যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, জামাত মিস হয় না, এটা বেশিরভাগ পেরে থাকেন শুধু ইমাম আর মুয়াজ্জিন, বেশিরভাগ ওনারাই পারেন। কারণ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ইমামকে তো নামাজ পড়াতেই হবে, মুয়াজ্জিনকে তো আযান দিতেই হবে, একামত দিতে হবে। আমি আমার জীবনে এই ইমামতির জায়গাটা হাজারো কষ্টের মধ্যে বেছে নিয়ে ইমামতি করি। ফজরের নামাজটা প্রত্যেক দিন মসজিদে এসে যত কষ্ট হোক, গতকাল এশারের পরে প্রচুর জ্বর ছিল গায়ে, এশার নামাজ পড়াতে অনেক কষ্ট হয়েছে, চিন্তা করতেছি ফজরের নামাজ মনে হয় আজকে মসজিদে আসতে পারবো না। এরপরে মোটামুটি আল্লাহ তাআলা মাফ করেছেন, ফজরের নামাজ এসে জামাতের সাথে আদায় করতে পেরেছি। তো এটা এই জন্যই ধরে রাখা, কি পেয়েছি কি পাই নাই, কি পাবো কি পাবো না সেটা বিষয় না, বরং আমাকেও কেউ কেউ বলে থাকেন এত জার্নি, এত কষ্ট, এত বেশি টেনশন করার, এত বেশি কাজ করার কি প্রয়োজন। আমি বুঝি যে এই কারণে আমার নামাজগুলো জামাতের সাথে হবে। কি হবে? জামাতের সাথে হবে। আপনি যদি আপনাকে সংকল্পবদ্ধ করে নেন যে আজান হবে তো চলে যাবো মসজিদে, যেখানেই থাকেন, একটা সিদ্ধান্ত এটা। আমি যেমন আমার সিদ্ধান্ত নিয়েছি যে আমার ইমামতি করতেই হবে, কেন? আমি অন্তত জামাতের সাথে নামাজটা আমার চলবে। আপনি মুয়াজ্জিনি করার যদি সিদ্ধান্ত এটাই থাকে যে অন্তত নামাজগুলো আমার জামাতের সাথে হবে, এটাই আমার যদি পরকালে নাজাতের ওসিলা হতে পারে। আপনি একজন সাধারণ সুধী হতে পারেন, আপনি নিজেকে বেঁধে নেন যে আজান যেখানে হবে, যেই জায়গায় আমি থাকবো সেখানে গিয়েই জামাতে নামাজ পড়ব। এমন অনেকে আছেন, সিদ্ধান্ত নিলে তাহলে আল্লাহ তাআলা সহজ করে দেন। আমরা সিদ্ধান্ত যদি নিয়ে কাজ শুরু করি, সহজ করে দেন কে? আল্লাহ তাআলা। এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় সুধী, এই জুমার দিনের আরো কত গুরুত্ব দেখেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন এই জুমার দিনে। আজকে কি বার? জুমাবার। এই দিনই আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম যে দোষ করে ফেললেন, ভুল করে ফেললেন, তিনি এবার আল্লাহর কাছে যখন তওবা করলেন, ইস্তেগফার করলেন, আল্লাহ তাআলা বলছেন ঠিক আছে, শুক্রবার আসুক, জুমাবার আসুক। এরপরে জুমার দিন আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে হলো জুমার দিনে তিনি ক্ষমা পেয়েছেন। আমরাও যদি এই যে বিগত এক সপ্তাহ হাদিসের মধ্যে আসছে, যদি গত শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত, গত জুমাবার থেকে আজকের এই জুমাবার পর্যন্ত এই মাঝখানের যে 6 দিন ছিল, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এদের 6 দিন আমাদের থেকে অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে যদি কোনো অপরাধ করে থাকি আমরা, তাহলে ওই জুমা আমি ঠিকমতো আদায় করার কারণে, এই জুমা আমি আদায় করতে আসার কারণে মধ্যখানের সবগুলো গুনাহ মাফ করবেন কে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন, আমার বানানো কথা না, পকেটের কথা না, হাদিসের কথা। কিসের কথা? হাদিসের কথা। তো গত জুমা যারা পড়েছেন, আজকে যারা জুমা পড়বেন, অবশ্যই আমরা আজকে তওবা করব। প্রত্যেক সময় তো ওই গুনাহগুলোর কথা মনে করে করে তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যেহেতু আদম আলাইহিস সালাম অনেকদিন কান্নাকাটি করেছেন, আল্লাহ তাআলা জুমার দিনের অপেক্ষায় ছিলেন, জুমার দিন আসছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আল্লাহ তাআলা এই জুমার দিনকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ করে দিয়েছেন। জুমার দিনের কতগুলো সুন্নত রয়েছে, আমরা সেগুলো শুনবো, বলি ইনশাআল্লাহ। জুমার দিনের সুন্নতগুলো আমরা শুনবো আমলের নিয়তে। কিসের নিয়তে? আমলের নিয়তে আমরা শুনবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত যে সংগঠিত করবেন সেই দিনটাও থাকবে জুমার দিন। কিসের দিন? জুমার দিন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। তার মানে হলো পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর মহাপ্রলয়, কিয়ামত সংগঠিত হওয়া, আদম আলাইহিস সালামকে তৈরি করা, মানব জাতির প্রথম ইতিহাস রচিত করা, আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা ক্ষমা করা, এই সব কিছু আল্লাহ তাআলা জুমার দিনকে বেছে নিয়েছেন। তার মানে আমরা বুঝতে সক্ষম হলাম যে জুমার দিন একটি অতি পবিত্রতম দিন, অতি গুরুত্বপূর্ণ একটি দিন। কার কাছে? আল্লাহর কাছে একটি পবিত্রতম দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে বলেছেন হাযা ইয়াউমুন ঈদ। জুমার দিনকে তিনি ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। কোন দিনকে? জুমার দিনকে তিনি ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। কেন? একটু লক্ষ্য করে দেখেন, আপনি আপনার দিকেই লক্ষ্য করেন, আপনি আপনারটাই তাকান, দেখেন তো আজকে জুমায় আসতে গিয়ে আপনি ঈদের দিনের মতো সেজেছেন কিনা, সকালবেলা থেকে আপনি প্রস্তুতি নিয়েছেন কিনা, সকাল থেকেই তো আপনি প্রস্তুত, আজকে জুমায় যাব, কোন টুপিটা সুন্দর সেটাই পরলেন, কোন পাঞ্জাবিটা আয়রন করা দেখতে সুন্দর, ভালো, পবিত্র, ঠিক কিনা বলেন, সেটাই আপনি পরিধান করলেন, পাজামা পরিধান করলেন, লুঙ্গি পরিধান করলেন, একটু আতর মাখালেন। যেভাবে আমরা ঈদে যাই ঠিক সেভাবে কিন্তু আপনি নিজেকে পরিপাটি করে পরিপূর্ণ প্রস্তুত করে নিয়ে আসছেন। এমন কিন্তু হয় না যে গতকালকে যেই পাঞ্জাবি পরছেন আজকে সেটা পরে চলে আসছেন। এমন যদি কেউ করে থাকেন, দেখবেন আপনার বিবেক আপনাকে বলবে তুমি কেমন মানুষ। অন্যদিন গোসল না করলেও জুমার দিন গোসল করা একটা সওয়াব আছে, আলহামদুলিল্লাহ পড়েন। অন্যদিন হতে পারে শীতের কারণে কেউ বৃহস্পতিবারে গোসল করেননি, বুধবারে করেননি, কিন্তু জুমার দিন না করে কি থাকা যায়? কারণ এই দিনটা পবিত্র। এই দিনটা কি পবিত্র? অতএব পবিত্র দিনে সকল কাজগুলোই পবিত্রের মধ্যে যায়। আপনি জুমা পড়তে আসবেন বিধে আপনি আজকে গোসল করাকে আপনার জন্য আবশ্যক করে নিয়েছেন। আজকে একটু সাবান মাখতে হবে, একটু গোসলের সময় আপনার যেভাবে আপনি নিজেকে পরিপাটি মনে করেন সেটা করতে হবে। মসজিদে আসতে যতটুকু সুন্দর করে সাজতে হয়, গন্ধ মাখতে হয়, আতর দিতে হয়, তৈল মাখতে হয়, যা কিছু প্রয়োজন আপনি সব কিছুই করেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাযা ইয়াউমুন ঈদ। জুমার দিনকে তিনি বলেছেন ঈদের দিনের মতো এটা একটি আনন্দময় দিন। আলহামদুলিল্লাহ, ইমানদার আমরা যারা, আমরা কিন্তু সে আনন্দ উদযাপন করতে পারছি। বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ 1984 সাল থেকে হোসাইন মোহাম্মদ এরশাদের মাধ্যমে ঘোষণা হওয়ার পরে জুমার দিনকে আমরা ইয়াউমুল উতলাতে ছুটির দিন পেয়ে আমরা কিন্তু এই দিনে আমাদের মন মতো সকাল থেকে রিল্যাক্স মোডে গোসল করে পবিত্র হয়ে একটি খালি মস্তিষ্ক নিয়ে আগে ভাগে মসজিদে চলে আসতে পারছি। অথচ বিশ্বের অন্য দিন অন্য দেশে কিন্তু নাই। কোনো কোনো দেশে রবিবার বন্ধ, কোনো কোনো দেশে সোমবার বন্ধ, কোনো দেশে শনিবার বন্ধ, শনিবার রবিবার সোমবার এভাবে করে বন্ধ। কিন্তু আমরা শুক্রবার পেয়েছি একটি পবিত্রতম দিনে, আলহামদুলিল্লাহ পড়েন।